তীব্র দাবদাহ চলছে গলসি ১ ব্লকের mankar বুদবুদ জুড়ে। সকাল 10টার পর থেকে রাস্তায় লোক সমাগম বন্ধ হতে শুরু করেছে। নির্ধারিত সময়ের আগেই দোকান বন্ধ করছেন দোকানদারেরা। বেলা বাড়তে কার্যত ফাঁকা হচ্ছে বাজার চত্বর। এই পরিস্থিতিতে শনিবার একটি সংস্থার পক্ষ থেকে মানকরে হাটতলায় শরবত, ছোলা প্রভৃতি দেওয়া হয়। সংস্থার পক্ষে অভিজিৎ পাল বলেন, প্রচণ্ড গরমের মধ্যে পথ চলতি মানুষদের স্বস্তি দিতে এই উদ্যোগ নেওয়া হয়। সীমিত সামর্থ্যের মধ্যেই আমরা চেষ্টা করেছি। আগামীতেও এই উদ্যোগ চলবে বলে জানা গিয়েছে। mankar থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, সুখবর টিভি। আজকে আপনারা কি কর্মসূচি নিয়েছিলেন?
আজকে সকালে ওই মোটামুটি 9:30টার দিক করে আমরা mankar হাটতলায় আমাদের একজন স্যার আছেন অরূপ বিশ্বাস, তার উদ্যোগে আমরা আজকে কিছু ছাত্রছাত্রী মিলে ওই mankar হাটতলায় একত্রিত হয়েছিলাম। তো আমাদের বিশেষত কর্মসূচি ছিল আমরা পথ চলতি সাধারণ মানুষদের উদ্দেশ্যে কিছু ঠান্ডা পানীয়, ছোলা, বাতাসা এ সমস্ত বিতরণের একটা উদ্যোগ নিয়েছিলাম। চারিদিকে এত তাপপ্রবাহ, তার জন্য মানুষকে কিছুমাত্র অল্প যতটা আমাদের সামর্থ্যের মধ্যে কোলায় সেই সামর্থ্যের বেসিসে আমরা কিছুটা তাদের ওপর এই গরমের হাত থেকে বাঁচার জন্য তাদের সামান্য কিছু ঠান্ডা পানীয়, ছোলা, বাতাসা এসব তুলে দেওয়ার একটা কর্মসূচি আজকে নিয়েছিলাম।
তাও মোটামুটি কতজনকে দিয়েছিলেন?
আমরা গ্লাসগুলো যেগুলো আনা হয়েছিল সেগুলোর হিসাবে আমরা প্রায় মোটামুটি 1200 থেকে 1400 গ্লাস বিতরণ করেছি।
আচ্ছা, আর আগেও কি এটা করা হয়েছিল?
আগে হয়েছিল, আমরা তখন থাকতে পারিনি, কিন্তু এবারে আমরা এই উদ্যোগে সামিল থাকতে পেরে নিজেদেরকে খুব ধন্য মনে করছি এবং আমাদের আশেপাশে আরও যারা যে সমস্ত ছাত্রছাত্রী একত্রিত হয়েছিল তারাও এই কর্মসূচিতে অংশগ্রহণ করলো, আমাদের ভালো লাগলো খুব।
আচ্ছা, ভবিষ্যতে কি আরও এরকম উদ্যোগ নেওয়ার?
হ্যাঁ, অবশ্যই যদি আরও সবার সহযোগিতা পাওয়া যায়, যেরকমভাবে আমরা আজকে সহযোগিতাগুলো পেয়েছি, পরবর্তীকালে যদি আরও বাকি কিছুজন সহযোগিতা করেন, আমাদের পাশে এগিয়ে আসেন, তাহলে অবশ্যই আমরা এরকম কর্মসূচি আরও রাখবো বা রাখার চেষ্টা করব।
আপনার নাম, পরিচয়?
আমার নাম অভিজিৎ পাল, আমার বাড়ি mankar ভট্টাচার্য পাড়ায়।